Barsha শিল্পায়নের শাড়ি তুমি পরবে তো তুমিই পরবে। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে ভীষণ পপুলার একটা শাড়ি, বিউটিফুল একটা পিস। অল ওভার শাড়িটা আপনাদের এরকম যাচ্ছে, কটনের মধ্যে সরু তুলি বাটিকের কাজ, অপূর্ব সুন্দর দেখতে একটা শাড়ি। এটা হচ্ছে সেমি তাসের মধ্যে বুলিয়ান পার্সি কাঁথা, ভীষণ পপুলার একটা শাড়ি। দেখুন এই মুহূর্তে একটা হট সেল আইটেম, পিওর কটনের মধ্যে কিন্তু মলমল কটনের মধ্যে যাচ্ছে, ভীষণ বিউটিফুল একটা পিস। খাদি কটনের মধ্যে পুরো অল ওভার, মানে এক্সে বার্গার এক কালেকশনস পাবেন আপনি, মানে প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে এবং এই শাড়িগুলো তোমরা ঘরে বসে একদম ফ্রি অফ কস্ট কিন্তু ডেলিভারি পেয়ে যাবে। ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ি এই যাচ্ছে, পিওর টাসারের মধ্যে দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর সুন্দর, এগুলো কিন্তু জবা কাঁথা, ব্রাইট একটা ভাইব্রেন্ট কালার, বিউটিফুল একটা পিস যাচ্ছে। নিতে গেলে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন, ভিডিও কল করে বুক করুন। এইসব শাড়ি তোমরা বুটিকে কততে পাও? আমাদের কাছে only and only eight thousand nine hundred. আর হচ্ছে বুটিকের শাড়ি, পুরো লম্বানি ওয়ার্ক। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা এই ধরনের কিউআর কোড পাবেন। পিওর টাসারের মধ্যে যাচ্ছে all over corner to corner sari. চারজন কারিগরের কাছে এই শাড়িটা হয়ে এসছে। সো এটাও বিউটিফুল একটা পিস, পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর কর্নার টু কর্নার কাঁথা শাড়ি যাচ্ছে। তাসারের মধ্যে দেখুন অল ওভার ফোক কাঁথা যাচ্ছে, একটা বিউটিফুল পিস। এটা দেখো পিওর গাছি বাই গাছি তাসারের মধ্যে যাচ্ছে। নমস্কার, বর্ষা শিল্পায়ন থেকে চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে।
একদম।
আজকে আমরা শাড়ি দেখাবো একদম থার্টিন ফিফটি থেকে স্টার্ট করে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অবধি, তেরোশো পঞ্চাশ থেকে শুরু করে এগারোশো এগারো হাজার পাঁচশো পর্যন্ত, এবং সঙ্গে কিন্তু blouse, kurti, wrapper, palazzo, panjabi, dupatta, stoles এগুলোও থাকবে।
বাহ!
সো প্রথমে আমরা শাড়ি দিয়ে শুরু করি এবং আমরা কিন্তু একদম বোলপুর শান্তিনিকেতনের বোলপুর শান্তিনিকেতনের কাঁথা স্টিচ যদি কিনতে হয় তাহলে একবার না একবার আমাদের সঙ্গে কিন্তু দেখা করতেই হবে, মানে আমাদের শপে কিন্তু ভিজিট করতেই হবে।
একদম।
সো দেরি না করে, স্কিপ না করে ভিডিওটা দেখুন।
একদম।
প্রথমেই দেখাচ্ছি দেখুন একটা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে ভীষণ পপুলার একটা শাড়ি, বিউটিফুল একটা পিস। অল ওভার শাড়িটা আপনাদের এরকম যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে ফিফটিন ফিফটি, পনেরোশো পঞ্চাশ টাকা। এই যাচ্ছে কিন্তু পিওর টাসারের মধ্যে, এই অল ওভার দেখুন আঁচলের কাজটা দেখুন এরকম কাজ যাচ্ছে। এই যাচ্ছে সেমি টাসারের মধ্যে, এটা এই যাচ্ছে কিন্তু পুরো অল ওভার শাড়িটার কাজ এবং all over sari with B P price থাকছে তেরোশো পঞ্চাশ। যে প্রাইসগুলো আমরা বলছি সেগুলো কিন্তু সবটাই রিটেল প্রাইস, মানে সিঙ্গেল পিস প্রাইস কিন্তু আপনারা সিঙ্গেল পিস কিন্তু আপনারা এই প্রাইসে পাবেন। যারা হোলসেলে কেনাকাটা করতে চান তাদের প্রাইস কিন্তু সম্পূর্ণভাবে আলাদা রয়েছে। এই যাচ্ছে কিন্তু পিওর কটনের মধ্যে সরু তুলি বাটিকের কাজ, অপূর্ব সুন্দর দেখতে একটা শাড়ি, এটার প্রাইস যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ। এটা দেখুন পিওর কটনের মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার কাঁথার কাজ, পুরো শাড়িটার মধ্যে এরকম হাঁসের মোটিভ রয়েছে, এটার প্রাইস যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, ফোরটিন ফিফটি। এগুলো কিন্তু সম্পূর্ণ সিঙ্গেল পিস রেট, বারবার বলে দিচ্ছি। যারা হোলসেলে কেনাকাটা করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন, ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিন, কোনো চার্জেস লাগবে না। আপনাদের কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারেন। এবং হোলসেলে আপনাকে মিনিমাম ছ পিস নিতে হবে। ছ পিস এমনটা নয় যে এইটাই নিতে হবে, এইটার সঙ্গে মানে এটা একটা নিলেন, ওটা একটা নিলেন, প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু আপনি ডিভিশন করে ছ পিস নিতে পারেন। এটা হচ্ছে সেমি তাসারের মধ্যে বুলিয়ান পার্সি কাঁথা, ভীষণ পপুলার একটা শাড়ি এবং price only and only fifteen fifty, পনেরোশো পঞ্চাশ টাকা প্রাইস যাচ্ছে। এটা দেখুন, এই মুহূর্তে একটা হট সেল আইটেম, পিওর কটনের মধ্যে কিন্তু মলমল কটনের মধ্যে যাচ্ছে, পুরো অল ওভার কাঁথার কাজ, বিউটিফুল একটা পিস যাচ্ছে। এটার প্রাইসও যাচ্ছে কিন্তু সেভেন্টিন ফিফটি, সতেরোশো পঞ্চাশ টাকা। আমাদের জেনারেলি প্রচুর এক্সিবিশনস হয়, এক্সিবিশনেও কিন্তু আমাদের এরকমই রেট থাকে, কিন্তু এই মুহূর্তে এখন এক্সিবিশনের ডেট কিছু অ্যানাউন্সমেন্ট নেই। নেক্সট এক্সিবিশনের ডেট অ্যানাউন্সমেন্ট শুনতে গেলে আপনারা আমাদের পেজ বর্ষা শিল্পায়ন অতি অবশ্যই ফলো করতে পারেন। তার আগে জানিয়ে দেবো আমাদের address. This is our main branch, এটা আমাদের main branch Barsha Silpayan, Bolpur Santiniketan, opposite of Senco Gold, একদম তিনতলা একটা শোরুম দেখতে পাবেন। স্টেশন থেকে অনলি ফাইভ মিনিটস, টোটোতে চাপবেন, বলবেন বর্ষা শিল্পায়ন যাবো। অ্যান্ড এটা আমাদের কন্ট্যাক্ট ডিটেলস, নিচে আপনার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে তো নাম্বার আমাদের দেওয়াই থাকবে। আর যেখান থেকে আজকে আমরা ভিডিওটা করছি সেটা হচ্ছে আমাদের কলকাতা কাউন্টার। এই কাউন্টারটা কিন্তু উইকলি খোলা থাকে, শুধুমাত্র শনিবার ও রবিবার খোলা থাকে। সো এটার অ্যাড্রেস হচ্ছে eighty two Kalikumar Majumdar road, near Subodh Park, Kolkata seventy five. So এই অ্যাড্রেসে কিন্তু আপনারা হোলসেল এবং রিটেল দুটোই কিনতে পারবেন। আজকে কিন্তু এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন পিওর কটনের মধ্যে যাচ্ছে, মলমল কটনের কাঁথা, এটার প্রাইস যাচ্ছে এইটিন ফিফটি। ওকে, এটা দেখুন ভীষণ বিউটিফুল একটা পিস, খাদি কটনের মধ্যে পুরো অল ওভার, মানে এক্সে বার্কার এক কালেকশনস পাবেন আপনি, অপূর্ব সুন্দর সুন্দর কাঁথার কাজ। এটার প্রাইস যাচ্ছে সেভেন্টিন ফিফটি। এটা দেখুন হ্যান্ডলুম কাঁথা, ভীষণ ব্রাইট একটা ভাইব্রেন্ট কালার, বিউটিফুল একটা পিস যাচ্ছে, এটার প্রাইসও যাচ্ছে সিক্সটিন ফিফটি। এটা দেখুন সেমি তাসারের মধ্যে কিন্তু রয়েছে, মানে দেখেই মনে হচ্ছে না পিওর তাসার, কিন্তু this is not a pure tussar, এটা সেমি তাসার, তার মধ্যে পুরো অল ওভার কাঁথার কাজ রয়েছে। এই যে বিউটিফুল অল ওভার কাঁথার কাজ, এটার প্রাইস যাচ্ছে টু এইট ডাবল জিরো। এগুলো কিন্তু সিঙ্গেল পিস প্রাইস, আপনারা এই দামে নিতে পারবেন। আচ্ছা, ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে ফিফটিন ফিফটি। ফিফটিন ফিফটি ছাড়াও আপনারা fifteen fifty, nineteen fifty, two four five zero এবং উনত্রিশ পঞ্চাশ, চারটে ক্যাটাগরিতে কিন্তু আপনারা ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্ক পেয়ে যাবেন। এবং এর হোলসেল দামগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, মানে নাইনটিন ফিফটিরটাও আলাদা, ফিফটিন ফিফটিরটাও আলাদা, চব্বিশশো পঞ্চাশেরটাও আলাদা। সো এইগুলো দেখতে গেলে মানে নিতে গেলে হোয়াটসঅ্যাপ করুন, স্ক্রিনশট নিন, ভিডিও কল করে বুক করুন। এটা হচ্ছে ঘরবাড়ি কাঁথা, ভীষণ সুন্দর একটা অল ওভার ঘরবাড়ি কাঁথা যাচ্ছে, ভীষণ ট্রেন্ডিং একটা শাড়ি, প্রাইস যাচ্ছে টু নাইন ফাইভ জিরো। এটা দেখুন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে বাটিক কাঁথা, অপূর্ব সুন্দর এই বাটিক কাঁথাগুলো। আমরা চেষ্টা করি সবসময় কাঁথার মধ্যে যতটা নতুনত্ব আনা যায়। বিউটিফুল এই কাঁথাটা দেখুন, অল ওভার কাজ যাচ্ছে, এটার প্রাইসও কিন্তু যাচ্ছে থ্রি টু ডাবল জিরো। এটা দেখুন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে গুজরাটি, ভীষণ সুন্দর সুন্দর গুজরাটি, এগুলো প্রত্যেকটা ব্লেন্ডেডে যাচ্ছে, এটাও কিন্তু তিন হাজার টাকা। এটা দেখুন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে লম্বানি ওয়ার্ক, লম্বানি ওয়ার্কটা ভীষণ একটা পপুলার এবং ভীষণ ডিমান্ডিং একটা পিস, এটার প্রাইস যাচ্ছে three three double zero. All over শাড়িটার price three three double zero. এটা দেখুন সেমি আপনার র সিল্ক যেটাকে বলে, যেটা এটাকে বলছে, ভীষণ সুন্দর একটা মেটেরিয়াল। অল ওভার শাড়িটা তোমার আপনাদের এরকমই যাচ্ছে, ভীষণ সুন্দর dupion, semi dupion, corner to corner কাজ যাচ্ছে, ভীষণ হ্যান্ড পেন্টিং শাড়ি, প্রাইস যাচ্ছে থ্রি থাউজেন্ড। এটা দেখুন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে গুজরাটি। গুজরাটি আমাদের তিনটে ক্যাটাগরিতে হয়, একটা তেইশশোর মধ্যে একটা আছে, একটা আছে আপনাদের সরি তেইশশো না, একটা সাতাশশোর মধ্যে আছে, একটা থ্রি তিন হাজারে আছে, আর একটা আছে ছত্রিশশো।
বাহ
তিনটে ক্যাটাগরিতে কিন্তু গুজরাটিও পাওয়া যাচ্ছে। সো এই যাচ্ছে কিন্তু প্রাইসটা হচ্ছে এটা three six double zero. Okay, এটা দেখুন কর্নার টু কর্নার পুরো অল ওভার কাজ যাচ্ছে, বিউটিফুল এটা একটা পিস, এটাকে বলছে ফোক কাঁথা। ফোক কাঁথার প্রাইস যাচ্ছে থ্রি ফোর ডাবল জিরো। এটা দেখুন ব্লেন্ডেড ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে যাচ্ছে, corner to corner reverse kantha, dual tone colour আছে, অপূর্ব সুন্দর দেখতে। রিভার্স কাঁথার ক্যাটাগরিও যাচ্ছে চৌত্রিশশো থেকে ছত্রিশশোর মধ্যে।
বাহ,
এবার কিন্তু আমরা যাচ্ছি পিওর, এতক্ষণ দেখালাম ব্লেন্ডেড, এবার যাচ্ছে পিওর। পিওর আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড থেকে ইলেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড অবধি। ওকে, সো এরপর যা যা শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা এই ধরনের কিউআর কোড পাবেন। কিউআর কোডে স্ক্যান করলে আপনারা যে এই অথেন্টিক সিল্কটা barsha silpayan থেকে কিনেছেন তার নাম এবং সিল্কটা যে অথেন্টিক সেটা অ্যাসিওরেন্ট অ্যাসিওর্ড পিওর সিল্ক কিনেছেন সেটাও পাবেন। সো এটা একটা Proof, হ্যাঁ ওকে।
Silk Mark.
এবং এটা barsha silpayan থেকে নিয়েছেন এটাও ওকে। সো পিওর স্টার্টিং হচ্ছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড থেকে, এইটার প্রাইস যাচ্ছে সিক্স থাউজেন্ড টু হান্ড্রেড, ছ হাজার দুশো প্রাইস যাচ্ছে। প্রত্যেকটা প্রচুর ক্যাটাগরি আছে, পাঁচ হাজার দুশো টাকা থেকে শুরু করে মোটামুটি প্রায় পঞ্চাশটা ষাটটার উপর ক্যাটাগরি রয়েছে। তো অত তো শাড়ি দেখানো সম্ভব নয়, আমরা মোটামুটি কিছু ক্যাটাগরিজ দেখিয়েছি। হোলসেল কিন্তু আপনারা ছটা নিতে পারেন, একদম প্রাইস রিজনেবল হয়ে যাবে। হোলসেলে কিনে আপনারা এই দামেই কিন্তু বিক্রি করতে পারবেন। এবং যারা দেখছেন তারা ঘরে বসে ভিডিও কল এবং হোয়াটসঅ্যাপ পিকচারের মাধ্যমেও কিন্তু শাড়ি ব্যবসা করতে পারবেন, রিসেলিংও করতে পারবেন, হোলসেলিংও করতে পারবেন। রিসেলিং প্রাইস is different, আর বাল্কে যারা কিনবেন ছটা শাড়ি তাদের প্রাইস কিন্তু ডিফারেন্ট। ওকে, সো এরকম সুন্দর সুন্দর শাড়ি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ only and only six two double zero. Pure তাসারের মধ্যে যাচ্ছে all over corner to corner sari, এটার প্রাইস যাচ্ছে সিক্স এইট ডাবল জিরো, ছ হাজার আটশো টাকা, pure tussar with silk mark, পুরো অল ওভার শাড়ির কাজ যাচ্ছে। পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কিন্তু যাচ্ছে পুরো কাঁথা গুজরাটি ওয়ার্ক, এটা যাচ্ছে সিক্স সেভেন ডাবল জিরো। যারা আউট অফ ইন্ডিয়া থেকে দেখছেন বা যারা আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে দেখছেন, আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছেন তাদের জন্য রয়েছে ভিডিও কল এবং হোয়াটসঅ্যাপের সুবিধা। তারা নাইনটি পার্সেন্ট লোকে এখন অনলাইনে কেনাকাটা করে। সো ডিএইচএল এবং না বা আউট অফ ইন্ডিয়া ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে আমাদের কুরিয়ার হয়, এবং আউট অফ ওয়েস্ট বেঙ্গল আমাদের ডিটিডিসি এবং মানে all over West Bengal, all over ইন্ডিয়ায় আমাদের ডিটিডিসি এবং ব্লু ডার্টের মাধ্যমে মাধ্যমে কিন্তু কুরিয়ার হয়ে থাকে। সো যেটা আপনার কনভিনিয়েন্ট হবে সেটা আপনারা বলবেন, আমরা সেই কুরিয়ারেই পাঠাবো। ওকে, সো এরকম সুন্দর একটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের শাড়ি কেনা যায়, এটার প্রাইস যাচ্ছে only seven five double zero. এটা দেখুন পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে রয়েছে বাটিক কাঁথা, বিউটিফুল একটা পিস, এটার প্রাইস যাচ্ছে সেভেন ফাইভ ডাবল জিরো। এবার যাচ্ছে পিওর টাসারের মধ্যে পুরো হ্যান্ড পেন্টিং করে কাঁথা, নকশি কাঁথা, ডাই, মানে চারটে চারজন কারিগরের কাছে এই শাড়িটা হয়ে এসছে। সো এটাও বিউটিফুল একটা পিস, পুরো অল ওভার কাজটা দেখাও, ভীষণ সুন্দর শাড়িটা, পুরো অল ওভার কাজটা কিন্তু এরকম যাচ্ছে, বিউটিফুল একটা পিস, সঙ্গে যাচ্ছে এই রানিং বিপিটা গ্রিন কালার, এটার প্রাইস যাচ্ছে সেভেন সেভেন ডাবল জিরো, সাত হাজার সাতশো টাকা। এটা দেখুন পিওর বিষ্ণুপুরি কাতানের মধ্যে জলচুরি, এটা যাচ্ছে আঁচলটা, এটা যাচ্ছে পুরো বডিটা, বিউটিফুল এটার পিসটা, এটার প্রাইস যাচ্ছে সেভেন ফাইভ ডাবল জিরো, সাত হাজার পাঁচশো। এটা পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপর কর্নার টু কর্নার কাঁথা শাড়ি যাচ্ছে, অসাধারণ একটা শাড়ি এটাও, এটার প্রাইস যাচ্ছে সেভেন ফাইভ ডাবল জিরো। এটাকে বলছে রিভার্স কাঁথা, বিউটিফুল একটা রিভার্স কাঁথা। এটা দেখুন পিওর তাসারের মধ্যে কিন্তু এটা পুরোটাই তাসার আছে, মানে এই উইভিংটা ফুল তাসার, এটাও একটা তাসারের উইভিং, এটাও একটা তাসারের উইভিং, তার উপর পুরো একটা মাস্টার্ড ইয়েলো কালারের সুতো দিয়ে গুজরাটি করা আছে। এটাও একটা বিউটিফুল পিস, এটার প্রাইস যাচ্ছে সেভেন এইট ডাবল জিরো। এটা দেখুন পিওর ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে আড়ি পার্সি, আড়ি এবং পার্সি দুটোর মিশ্রণ আছে। এই যে এইটা যাচ্ছে আড়ি আর এইটা যাচ্ছে কাশ্মীরি, আড়ি কাশ্মীরি, আড়ি কাশ্মীরি যাচ্ছে পুরোটাই বিউটিফুল একটা পিস, এটার প্রাইস যাচ্ছে সাত হাজার আটশো টাকা, pure Bangalore silk with silk mark. এটা মানে বিয়ে বাড়িতে পরে গেলে বিয়ে বাড়ি রীতিমতো কাঁপবে, মানে এতটাই সুন্দর এই শাড়িগুলো। পিওর তাসারের মধ্যে দেখুন অল ওভার ফোক কাঁথা যাচ্ছে, একটা বিউটিফুল পিস, এটাও কিন্তু প্রাইস যাচ্ছে seven eight double zero. Pure Gachhi by গাছি তাসারের মধ্যে যাচ্ছে লম্বানি লম্বানি কাঁথা, এটার প্রাইস যাচ্ছে এইট নাইন ডাবল জিরো। এইসব শাড়ি তুমি পরবে তো তুমিই পরবে, কারণ এসব শাড়ির বুটিক প্রাইস আছে মিনিমাম চোদ্দো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো মিনিমাম, আর কতটা বেশি আমি জানি না, বাট মিনিমাম আট হাজার মানে পনেরো হাজার পাঁচশো দাম আছে। সো আমাদের কাছে তোমরা আট হাজার নশোতে পেয়ে যাচ্ছ single piece price. Okay, so এটা যাচ্ছে দেখো পিওর বিষ্ণুপুরি সিল্কের মধ্যে গুজরাটি, পুরো অল ওভার গুজরাটির কাজ যাচ্ছে, এটার প্রাইসও যাচ্ছে কিন্তু আট হাজার নশো টাকা। এটা দেখো পিওর গাছি বাই গাছি তাসের মধ্যে থাকছে বিউটিফুল একটা বুদ্ধ করা হয়েছে, পুরো সুতো দিয়ে করা হয়েছে বুদ্ধটা, পুরো লিভসের ওয়ার্ক যাচ্ছে পুরো শাড়ি জুড়ে, এটার প্রাইস যাচ্ছে এইট নাইন ডাবল জিরো। এটা দেখো পিওর গাছি বাই গাছি তাসের মধ্যে যাচ্ছে পুরো অল ওভার কাঁথার কাজ, বিউটিফুল একটা পিস, এটার প্রাইস যাচ্ছে eight thousand nine hundred only. এটা দেখো পিওর গাছি বাই গাছি তাসের মধ্যে, এই মুহূর্তে এটা ভীষণ একটা ট্রেন্ডিং শাড়ি, দিস এটাকে বলছে কাথিয়াবাড়ি, কাথিয়াবাড়ি ওয়ার্ক যাচ্ছে, এটার প্রাইস যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, বিউটিফুল একটা পিস, ঠিক আছে। এই জিনিসটার উপর আমরা আরও অনেক ভ্যারিয়েশন করছি। এটা দেখুন, এটা হচ্ছে শিবরি, পুরো অল ওভার শিবরির কাজ এরকমই রয়েছে, পুরো স্ট্রাইপে যাচ্ছে, পুরো গাছি বাই গাছি তসের মধ্যে শিবরির ওয়ার্ক যাচ্ছে। এটা বিউটিফুল একটা পিস, পুরো অল ওভার শাড়িটার ভিউটাই এরকম যাচ্ছে, এই যাচ্ছে কিন্তু পুরো শাড়িটার ভিউটা, অসম্ভব সুন্দর পিসটা, প্রাইস যাচ্ছে eleven thousand five hundred. So আজকে ভিডিওতে আমরা এই কয়েক কয়েকটা শাড়িই দেখালাম। তার আগে আবার একবার জানিয়ে দেবো আমাদের অ্যাড্রেসটা। আমাদের মেন ব্রাঞ্চ অ্যাড্রেস হচ্ছে Bolpur Santiniketan Barsha Silpayan, opposite of Senco Gold, একদম সেনকো গোল্ডের উল্টো দিকেই তিনতলা শোরুম রয়েছে।
যে কাউকে টোটোতে চাপলেই আপনি barsha silpayan বললেই দেখিয়ে দেবে, না হলে আমাদের কন্ট্যাক্ট ডিটেল তো রয়েছে, আপনারা ফোন করে নেবেন, আমাদের লোক আপনাকে গাইড করে দেবে। আর যেখান থেকে আমাদের ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের কলকাতা কাউন্টার। শনিবার ও রবিবার কলকাতা কাউন্টার ওপেন থাকে eighty two Kalikumar Majumdar road, near Santoshpur, Kolkata seventy five. যারা রিটেলে কেনাকাটা করতে চাইছেন তারা ফ্রি অফ কস্ট, মানে শিপিং কিন্তু ফ্রি অফ কস্ট। এই প্রাইসে কিন্তু আপনারা যেখানে বসে, যে কোনো জায়গায় বসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর যারা হোলসেলে কেনাকাটা করতে চাইছেন তারা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিন, ভিডিও কলে বুক করুন, আমাদের লোক আপনাকে দশ থেকে সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত যে কোনো টাইমে আপনার কনভিনিয়েন্ট টাইম অনুযায়ী আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে পারেন।
একদম, জাস্ট কল করলে তুমি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে।
একদম একদম।
ওকে,
আবার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন এবং ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার অতি অবশ্যই করবেন।
একদম। তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম, thank you so much, নমস্কার।